আজকে যে রোগটা নিয়ে আমরা আলোচনা করব সেই রোগটার নাম হচ্ছে সেরিব্রাল পালসি। এটাকে সংক্ষেপে আমরা অনেক সময় সিপি নামেও বলে থাকি। রোগটা কি, কিভাবে এই রোগটা আমাদের কাছে আসে, অথবা আরও সুন্দর করে যদি বলি, কি কি সমস্যা হলে বাচ্চার বাবা মা আমাদের কাছে নিয়ে আসার পর আমরা সন্দেহ করি যে এটা একটা সেরিব্রাল পালসির পেশেন্ট হতে পারে। এটা যে একদম ঠিক জন্মের সময় থেকেই বোঝা যাবে ব্যাপারটা তা না। অনেক সময় এই জন্মের সময় থেকে এই বাচ্চাটা আট দশটা স্বাভাবিক বাচ্চার মতোই আচরণ করে, কিন্তু যে জিনিসটা প্রকটভাবে বাবা মার চোখে ধরা পড়তে থাকে বয়স হওয়ার সাথে সাথে, যে বয়সে তার যে যে কাজগুলো করার কথা, ঘাড় যখন শক্ত হওয়ার কথা, উঠে বসার কথা, দাঁড়ানোর কথা, হাঁটার কথা, এগুলা একটা নির্দিষ্ট সময় পার হয়ে যাচ্ছে, এর কোনোটা অথবা যে কোনো সবগুলোর একটাও সে আর পারছে না। তখনই বাবা মারা চিন্তিত হয়, বোঝার চেষ্টা করে সমস্যাটা কোথায়, কেন তার বাচ্চাটা উঠে দাঁড়াতে পারছে না, কেন উঠে হাঁটা শুরু করতে পারে নাই, যেখানে এই বয়সে আট দশটা বাচ্চা ততক্ষণে অলরেডি সব কিছু করা শুরু করে দিয়েছে। তখনই তারা এর কারণটা বের করার উদ্দেশ্য আমাদের কাছে নিয়ে আসে। এবং এরপর আমরা যখন বাচ্চাটাকে হাত দিয়ে পরীক্ষা করে দেখি, আরও বেশ কিছু ইনফরমেশন বাচ্চার মার কাছ থেকে নেই, তারপরে আমরা টের পাই যে এই বাচ্চাটা একটা সেরিব্রাল পালসির বাচ্চা। আমরা বাচ্চার কিছু জন্ম সংক্রান্ত অতীত ইতিহাস মার কাছ থেকে নেওয়ার চেষ্টা করি। যেমন বাচ্চাটা কি মায়ের পেটে পূর্ণ সময় ছিল কিনা। আমাদের গ্রাম দেশে একটা কথা আছে না, যে দশ মাস দশ দিন মায়ের পেটের গর্ভে একটা বাচ্চা থাকার কথা। বেশিরভাগ ক্ষেত্রে যখন আমরা সেরিব্রাল পালসির পেশেন্ট পাই তখন দেখা যায় যে এই বাচ্চাগুলো হয় প্রিম্যাচিউর। ওই দশ মাস দশ দিন পূরণ পূর্ণ করে তারা যে বাচ্চাটা পৃথিবীতে আসে মায়ের গর্ভ থেকে বের হয়ে, ব্যাপারটা কিন্তু তা হয় না। দেখা যায় যে সাত মাসের মাথায়, আট মাসের মাথায়, নয় মাসের মাথায় এরকম সময় বাচ্চাটা কোনো এক কারণে চলে আসতে বাধ্য হয়। সেটা বাচ্চার কোনো প্রবলেমের কারণেই হোক, মার কোনো প্রবলেমের কারণেই হোক, অথবা উভয়ের প্রবলেমের কারণেই হোক না কেন। শুরুতে যখন বাচ্চারাকে আমাদের কাছে নিয়ে আসে, যখন আমরা দেখি যে হাত পাগুলো মাত্র শক্ত শক্ত ভাব, তখন আমরা তার যে জয়েন্টগুলো শক্ত হয়ে আছে, কবজি হতে পারে, কনুই হতে পারে, কাঁধ হতে পারে, বাট মোস্ট ইম্পর্টেন্ট কোমর, হাঁটু এবং গোড়ালি, এই জায়গাগুলো যখন শক্ত হয়ে থাকে তখন আমরা এগুলোকে নরম করার কিছু ব্যায়াম তাদেরকে শিখিয়ে দিই। যেই ব্যায়ামগুলো বাচ্চার বাবা মাই প্রতিদিন পাঁচ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট করে দিনের মধ্যে আট দশ বার বা আরও বেশিবার করে করতে থাকবে। অনেক দিন ব্যায়াম করার প্রয়োজন হয়। আমরা রাফলি তাকে বলে দেই যে বয়স আঠারো বছর হওয়া পর্যন্ত বিভিন্ন রকম ব্যায়াম আসলে তাকে চালিয়ে যেতে হবে। এবং যদি তারা এই ব্যায়ামগুলো ঠিকমতো চালাতে পারে, পরবর্তীতে কিছু ব্রেসের মাধ্যমে, কিছু হাঁটার যন্ত্রের সাহায্যকারী উপকরণের মাধ্যমে এই বাচ্চাগুলো অনেকটাই স্বাবলম্বী হয়ে ওঠে, নিজে নিজে এক রুম থেকে আরেক রুমে যেতে পারে, এমনকি স্কুলে যাতায়াত পর্যন্ত সম্ভব হয়। কিন্তু কোনো এক জায়গায় যদি হতাশ হয়ে চিকিৎসা পদ্ধতিটা কেউ ছেড়ে দেয়, তাহলে আগে চার পাঁচ বছরে যতই উপকার হোক না কেন, এটা নষ্ট হয়ে যেতে তিন মাস ছয় মাসও সময় নেয় না, আবার এগুলো হাত পাগুলো শক্ত হয়ে যায়। এই মাঝখানে যদি কেউ চিকিৎসাটা ছেড়ে দিতে বাধ্য হয় আর বাচ্চার এই হাত পাগুলো যদি একটা নির্দিষ্ট মাত্রার অতিরিক্ত শক্ত হয়ে যায়, তখন এগুলোকে আমাকে অপারেশন করে ঠিক করা লাগে। আমরা আপনাদেরকে কিছু ভিডিওর মাধ্যমে এখন দেখানোর চেষ্টা করব যে এই বাচ্চাগুলো সাধারণত কী কীভাবে হাঁটতে পারে। এই ভিডিওগুলো যখন আপনাকে আমরা দেখাবো তখন দেখবেন এই বাচ্চারা বিভিন্ন রকমভাবে হাঁটে, যা দেখলেই বোঝা যায় স্বাভাবিক নয়। অনেক সময় দেখা যায় যে বাচ্চাটার কোমর ভাঁজ হয়ে রয়েছে, হাঁটু ভাঁজ হয়ে রয়েছে, গোড়ালিও ভাঁজ হয়ে রয়েছে, বাচ্চাটা আঙ্গুলের উপর ভর দিয়ে দিয়ে হাঁটতেছে। আরেক রকমভাবে দেখা যায় যে না, আঙ্গুলের উপর ভর দেয়নি, পায়ের পাতাটা ঠিক মতোই মাটিতে নামিয়েছে, কিন্তু কোমর আর হাঁটু অস্বাভাবিক বেশি রকম ভাঁজ করে হাঁটে। আমরা যখন হাঁটি তখন আমাদের পায়ের পাতা মাটিতে পুরোপুরি টাচ করে, কোমর এবং হাঁটু পুরো সোজা থাকে, যাতে আমরা সোজা হয়ে হাঁটতে পারি। এই বাচ্চাগুলো দেখা যায় সেরকম পারে না। তখন এগুলাকে আমরা যতটা পারা যায় স্বাভাবিক পর্যায়ে এই ব্যায়ামের মাধ্যমে, হাঁটার উপকরণের মাধ্যমে, একান্তই না পারা গেলে তখন অপারেশনের মাধ্যমেও দরকার হলে নিয়ে আসার চেষ্টা করি। কিছু রোগের সাথে আমাদের সেরিব্রাল পালসির রোগ খুব মিলে যায়। বিশেষ করে সবচেয়ে কমন যে রোগটার সাথে এই সেরিব্রাল পালসিটা, এই সেরিব্রাল পালসির বাচ্চাগুলা প্রায় একই রকম আচরণ করে বসে, যেটাকে আমরা বলি অটিস্টিক বেবি বা অটিজম। অটিজম বেবি অনেক সময়ই একটা সেরিব্রাল পালসি বাচ্চার মতোই আচরণ করে, কিন্তু মাথায় রাখতে হবে এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা রোগ, চিকিৎসা পদ্ধতি পুরোপুরি আলাদা। সেরিব্রাল পালসিতে বাচ্চা যেমন প্রিম্যাচুর হতে পারে, জন্মানোর সময় ঠিকমতো কাঁদতে পারে নাই এরকম একটা হিস্ট্রি থাকতে পারে, জন্মানোর পর পর খিঁচুনি রোগ হতে থাকতে পারে, জন্মানোর পর পর তার আইসিইউর সাপোর্ট লাগার দরকার হতে পারে। একটা অটিজম বাচ্চার পূর্ববর্তী ইতিহাস ঘাটলে দেখা যাবে এরকম কিছু নাই। সেরিব্রাল পালসিতে যেমন হাত পাগুলা অতিরিক্ত শক্ত হয়ে যায়, যেগুলোকে বাচ্চাকে টান দিয়েও সোজা করা যায় না, ইভেন ঘুমিয়ে থাকলেও, অটিজমের বাচ্চারা কিন্তু এরকম না, তারা থাকে অনেকটা হাইপার অ্যাক্টিভ। যখন সে আনমনে বসে বসে খেলবে বা ঘুমিয়ে থাকবে তখন তার হাত পাগুলো পুরোপুরি স্বাভাবিকের মতোই দেখা যাবে। হতে পারে যখনই সে কোনো একটা কাজ করতে যাবে বা কোনো একটু হাঁটার চেষ্টা করতে যাবে তখন এর ব্যালেন্সটা সে ঠিক মতো রাখতে পারে না, অতিরিক্ত উত্তেজিত হয়ে যায়, হাত পাগুলো ছুটতে থাকে, তখন দেখতে অনেকটাই সেরিব্রাল পালসির মতোই দেখা যায়। কিন্তু সেরিব্রাল পালসি এই টাইট হয়ে থাকার ব্যাপারটা সবসময় পারসিস্ট করে। অটিজমের ক্ষেত্রে কিন্তু সেরকম হয় না। অটিজমের বাচ্চা ঠিকমতো তাদের এক্সপ্রেশন দিতে পারে না, সেরিব্রাল পালসিও পারে না। কিন্তু সেরিব্রাল পালসি বাচ্চাদের দেখলে আপনি মনে হবে যে ও আমার দিকে তাকিয়ে আছে ঠিকই, কিন্তু আমাকে মনে হয় দেখছে না। আমি তাকে যে কোশ্চেনটা জিজ্ঞেস করলাম সে এটা অর্থ মনে ভালো মতো বুঝতে পারলো না, বরং বোকার মতো একটা হাসি দিয়ে বসে অথবা অন্য কোনো দিকে তাকিয়ে থাকে। তখনই আমরা বুঝতে পারি যে এটা সেরিব্রাল পালসি হওয়ার সম্ভাবনাই বেশি।
অটিজমের বাচ্চা সারাক্ষণই দেখবেন এদিক ওদিক তাকিয়ে থাকে, সেও আপনার দিকে মনোযোগ দেয় না, সে কিন্তু কোনো না কোনো দিকে সারাক্ষণই তাকায়, সেদিকে অন্য কোনো দিকে মনোযোগ দেওয়ার চেষ্টা করে। অটিজম এবং সেরিব্রাল পালসি অনেক সময় বাইরে থেকে স্বাভাবিক জনসাধারণের চোখে দেখতে অনেকটা একই রকম দেখায়। এই রোগ দুটো কিন্তু আসলে সম্পূর্ণ আলাদা। ধন্যবাদ।